আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কিছু সীতাহার দেখাবো আজকের ভিডিওতে আপনাদের কম ওয়েটের মধ্যে।
আমি চাবো তুমি দিয়ে দিবে, একটু কম ওজনের মধ্যে।
আচ্ছা, তো প্রচুর কালেকশন আসছে, আমরা দেখাচ্ছি।
প্রথম দেখাবো যে প্রথম দেখাবো হচ্ছে এটা,
এই যে দেখুন, এটা একটা সীতাহার
এটার ওজনটা হচ্ছে হলো চব্বিশ গ্রাম ছিয়াশি।
চব্বিশ। আচ্ছা, এটা আমরা ডিটেলস বলে দিচ্ছি।
একটু দেখি এটা থেকে শুরু হবে তো।
এটা খুবই সুন্দর, একুশ ক্যারেটের মধ্যে,
আর এটা কিন্তু টোয়েন্টি ওয়ান, এটা আমাদের অনেক চলে।
টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে,
এরপরে দেখাবো হচ্ছে দুই ভরি ছয় আনা,
দুই ভরি প্লাস হবে যেহেতু বলেছি। এটা হচ্ছে দুই ভরি ছয় আনা, এটা আরো সুন্দর।
দুই ভরি ছয় আনা,
এই যে দুই ভরি ছয় আনা, খুবই সুন্দর এই সীতাহারগুলো এবং দেখতে কিন্তু অনেক ভারী লাগছে।
দুই ভরি ছয় আনার মধ্যে অনেক বড় সড়ো, অনেক বড় সড়ো,
একুশ ক্যারেট সবগুলো।
একুশ ক্যারেট। এগুলো প্রত্যেকটা ইন্টারন্যাশনাল হলমার্ক দেওয়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন। এই যে দেখুন, এটাও খুব সুন্দর, একুশ ক্যারেট, দুই ভরি ছয় আনা।
এটাও দুই ভরি ছয় আনা।
এই যে দুই ভরি ছয় আনা।
এরপরে যে বলেছিলাম যে দুই ভরির মধ্যেও দেখাবো, এগুলো একটু কম ওজনের মধ্যে।
এটা হচ্ছে একটু কম ওয়েটের মধ্যে, জেনে নিতে পারবেন।
ওজনটা আমাকে ফোন দিয়ে বলতে হবে যে ভাইয়া মার্ক করে দিলে আমরা বলে দেব যে এগুলো একটু কম ওজনের মধ্যে।
হ্যাঁ, তারপর এটা আরেকটা, এটা একটু কম ওয়েটের মধ্যে যারা যাচ্ছেন,
অনেক সুন্দর,
এই যে একুশ ক্যারেটের মধ্যে।
একুশ ক্যারেট,
তারপর আরও দেখাবো, এটা আরেকটা কালেকশন। ওয়াও, এটা আরও সুন্দর, এটাও হচ্ছে একুশ ক্যারেটের মধ্যে, হলমার্ক করা থাকবে।
একুশ ক্যারেট ইন্টারন্যাশনাল হলমার্ক করা আছে।
এই একটা ডিজাইন, এই যে একুশ ক্যারেট ইন্টারন্যাশনাল হলমার্ক করা থাকবে। এগুলো হচ্ছে মোটামুটি দেড় থেকে দুই
এগুলো ওজন বললাম না কেন, এগুলো অনেক সময় সেল হয়ে যায়, যাদের লাগবে আমাকে মার্ক করে ছবিটা দিলে আমি বিস্তারিত বলে দেবো। যদি থাকে বলবো আছে, না থাকলে বলবো আমাকে দুই দিন বা চার দিন সময় দেন।
সময় দিন। হ্যাঁ, এরপরে দেখাচ্ছি আর একটা লাইট ওয়েটার, এটা দেখুন, এটা খুব সুন্দর, এই যে একুশ ক্যারেটের।
অনেক সুন্দর। ওই যে বললাম আমাদের কাজের গুণগত মান যদি অ্যাকুরেট পিওর না হয় আমরা অ্যাকসেপ্ট করি না কারিগর থেকে।
আচ্ছা, তারপর মানে প্রচুর প্রচুর আছে এরকম সীতাহার।
আর এটা হচ্ছে পিটানোর মধ্যে ছেঁচা।
এই যে, আর বেলটা কিন্তু পুরোটা ফ্লাওয়ারের মধ্যে।
আর যাদের পুরান গোল্ড আছে ওনারা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন। অনেকে আমাকে বলেন যে ভাই আপনাদের আপনারা কি পুরান গোল্ড দিয়ে চেঞ্জ করে দেন না?
আচ্ছা,
হ্যাঁ দিই।
এটা হচ্ছে আর একটা একুশ ক্যারেটের মধ্যে। সো ভিউয়ার্স, চলে আসবেন শোরুমে, এরকম অনেক অনেক সেট কিন্তু রয়েছে শোরুমে। তা আপনারা চলে আসবেন নিউ তিশা জুয়েলার্সের ঠিক মিরপুর এক নম্বরে বেস্ট শোরুমটা হচ্ছে আপনার পাশে নিউ তিশা জুয়েলার্স, আর হচ্ছে একশো বিশ বাই একশো একুশ।
যে মিরপুর একে এসে আমি লোকেশনটা বলে দিই, সিটি ব্যাংক আর হচ্ছে আমাদের মিরপুর এক বাস স্ট্যান্ড আর হচ্ছে প্রাইম ব্যাংক, এই তিনটা লোকেশনে এসে আমাকে ফোন দিলে হবে, আমি নিজে রিসিভ করে নিয়ে আসি। অনেকে ভয় পান, আসলে ভয় পাবেন না।
আল্লাহ হাফেজ।